আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে বলবো সেই শেখ হাসিনার শেখ মুজিবুরের সেই 15 আগস্টে সেই নির্মম বর্বরিত পুরা শেখ পরিবারকে হত্যা করা হয়েছিল। কেন এই সেখ মজিবর রহমানের পুরা ফ্যামিলিকে শিশু বাচ্চার থেকে কেউ বাদ পড়েনি সেই হত্যাকাণ্ডে? কতটুকু প্রতিহিংসা হলে মানুষ তার ফ্যামিলিকে পুরা নৃশংসভাবে হত্যা করে, এটাকে আপনাদেরকে বুঝতে হবে, ইতিহাস জানতে হবে। ইতিহাস না জানলে আপনি কখনোই কোনোদিন এই ছাগলের 4 নাম্বার বাচ্চার মতো লাফালাফি করে লাভ হবে না। আপনি মিলিতভাবে প্রিয় দর্শক, আপনার জানতে হবে, ইতিহাস না জেনে ছাগলের বাচ্চার মতো লাফালাফি করে দেশটা আমার আপনার কথার পরিপ্রেক্ষিতে আমরা যা ইতিহাস বই পড়ে ঘেটে এবং জানতে পারি, শুনতে পারি যে সেখ মজিবর মরার পরে এই বাংলাদেশের 7.5 কোটি মানুষের মধ্যেই সবাই মিষ্টি বিতরণ করেছিল, কেউ নাচানাচি করেছিল। ইতিহাস থেকে কি জানতে পারলাম, এই সেখ মজিবর ইতিহাসকে আমরা যেভাবে বুকে লালন পালন করেছি, বর্তমানে সঠিক ইতিহাস জানতে গেলে দেখা যায় সেম শেখ হাসিনার মতোই সেখ মজিবর ছিল একটা স্বৈরাচার সরকার, ইলেভেন সরকার তথা সিভিল এবং মিলিটারি। এই মিলিটারি পুরা ডিফেন্সকে প্রায় 57 জন অফিসারকে হত্যা করা হয়েছে বাংলাদেশে আওয়ামী লীগ তথা ভারতের মিলিতভাবে।